আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে কিছু মানুষ মোমবাতির মতো হয়, সবাইকে আলো দিতে গিয়ে নিজের আলো কিন্তু একসময় নিভে যায়। তেমনি আমাদের সমাজেরও কিছু মানুষ আছে আসলে অসহায় হয়ে পড়ে কিছু কিছু ক্ষেত্রে, যেমন ঋণের বোঝার কারণে অসহায় হয়ে পড়ে, দায়িত্ব কর্তব্য পালন ক্ষেত্রে যাই অসহায় পড়ে পরিবারের কাছে। আবার কেউ হচ্ছে বার্ধক্য মানে শেষ বয়সে কার উপরে নির্ভরশীল হবে, কে দেখবে ভরণ পোষণের বিষয়, সেক্ষেত্রে মানুষ কিন্তু অসহায় পড়ে। আসলে এই তিনটে জিনিসের ক্ষেত্রে কিন্তু মানুষ বিশাল অসহায়। তো আসলে চোখের সামনে দেখি অনেকের স্বপ্ন সফল হয়, অনেকের বিশাল আকাশ স্বপ্ন স্বপ্ন থাকে, সেগুলো কিন্তু তারা সফল হইতে আসে। আর অনেকের স্বপ্ন কিন্তু ওই কথায় বলে রাত্রে স্বপ্ন দেখি সকালে আইসা মানে বালিশ তো গাই, সেরকমেরই অবস্থা। তো আসলে কিছু মানুষের স্বপ্ন কখনোই পূরণ করার নয়, স্বপ্ন দেখাও সেটাও বিলাসিতায় পরিণত হয়। তো এরকমেরই মানুষের জীবন আর আর কি। তো আসলে দেখি কেউর জীবনে কথায় বলে কি যে তুলা কিন্তু পানিতে ভাসে আর লোহা কিন্তু ওজন বেশি দেখিয়া তারপরে কিন্তু পানিতে তলাইয়া যায়। তেমনি কিছু লোকও হচ্ছে এই দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে ওরকমের একবারই তলাইয়া যাবে আর কি। তো আসলে লোহার চাইতে কিন্তু তুলার তুলার কিন্তু পার্থক্যটা কম, তাই লোহার কিন্তু অনেক মূল্য বেশি, সেটা তো সবাই জানে। আর কিছু মানুষ অনেক ক্ষেত্রে খুব উপদেশ দেয়, হ্যাঁ, কিন্তু নিজের বেলায় আসলে তখন সেটা থাকে না। তো কথায় আছে কোথায় আগরতলা আর কোথায় হয়েছে উগরতলা, ঠিক আছে? তো অন্যকে আসলে ভালো ভালো জ্ঞান দেওয়া যায়, কিন্তু নিজের ক্ষেত্রে দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে সেখানে তারা বেহুশ হয়ে যায়। আসলে কি আর বলবো। তো আজকে দেখেন আমি গুঁড়া মাছ রান্না করতেছি। তো আসলে হাতে মেখে চচ্চড়ি করব, সেটা কিন্তু খেতে অনেক মজা হয় আর বিশাল মজা হয়েছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল। তো আসলে এভাবে আমি আরও একদিন রান্না করছিলাম, কিন্তু সেটা শুধু মাছ, কিন্তু আজকে অনেক কিছু দিয়েছি, টমেটো, আলু, তারপরে বেগুন, কাঁচামরিচ, আর যত যা কিছু রান্না করার ক্ষেত্রে লাগে সেটাই আমি আর কি এখানে দিয়েছি। পেঁয়াজের কলিও দিয়েছি, আসলে খুব ভালো হয়েছে। তো আসলে স্বপ্ন স্বপ্নই থেকে যাবে মানুষের, কোনোদিনও তা পূরণ হবে না। আর দিন শেষে দেখা যায় অনেক মানুষ অনেক পরিবারের কাছেই ভালো থাকে, হ্যাঁ, আত্মীয় স্বজনের কাছেই ভালো থাকে। তো আসলে মেয়েদেরকে, পরিবারকে উপেক্ষা করা হয়। তো আসলে একদিন তারা বুঝবে যে জীবন জৈবন কখন যে ফুরিয়ে যাবে, তখন সেটার জন্য মূল্য দিতে হবে, কাঁদতে হবে আর কি। তো আসলে এখানে আমার এই যে গাছের পুঁই শাকের কিছু ডাঁটা ছিল, সেটাও আমি অ্যাড করে দিয়েছি আর কি। আসলে কোনো কিছু আমি ফালাই না, এগুলো খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর রান্নাটা সেই মজা হয়েছিল। তো এখানে আমার মনে হয় হলুদের পরিমাণ একটু কম ছিল, যার কারণে আমি আর একটু দিয়েছি, কিন্তু আসলে রান্নার পরে দেখা গেছে যে না, বেশি হয়েছে। আসলে তো ওই মেখে দিয়েছি তো মনে হইতেছে সাদা সাদা দেখায়, কিন্তু আসলে অনেকটাই হয়েছিল। তো রান্নার পরে আর কি দেখছি যে না, খুব ভালো হয়েছে, খেতে অনেক মজা হয়েছিল, তাজা তাজা মাছ আর কি। তো আমার ভিডিওটা যদি আপনাদের কোনো অংশে ভালো লাগে থাকে সেক্ষেত্রে একটু লাইক কমেন্ট সাপোর্ট করবেন। আর আজকের মতো ভিডিও সবার কাছে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার রান্না বান্না দেখেন চলতে আছে আর কি, রান্না বান্না প্রায় শেষের পথে। তো এরপরে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে নেব। ধনিয়া পাতা দেওয়ার কারণে কিন্তু আরও অনেকটা মজা হয়েছে। এই যে ফাইনালি লোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।